আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত আমার EduGuide Consultancy YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমার পূর্বের কিছু ভিডিওরই রেফারেন্স। সেই রেফারেন্সটা হলো এই যে আপনারা জানেন যে রাশিয়াতে বর্তমানে বাংলাদেশি এবং পাকিস্তানি স্টুডেন্টদের অ্যাডমিশন প্রক্রিয়াটা খুবই জটিল হয়ে গেছে। ইউনিভার্সিটিগুলো সাধারণত ভিসা ইস্যু করতে চাচ্ছে না, এটা হচ্ছে একটা প্রবলেম। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটা তথ্য দিয়ে সহযোগিতা করতে চাই, সেটা হলো যে এখন দেখবেন যে বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন এজেন্ট বাংলাদেশ থেকে আপনাদেরকে হয়তো যে সকল রিজনে আর কি বাংলাদেশি স্টুডেন্ট নিচ্ছে অথবা ধরেন যে ইউনিভার্সিটিগুলো নিচ্ছে সেই ইউনিভার্সিটিগুলো আপনাদের জন্য হয়তো অফার করতে পারে বা অফার করবে, কারণ তাদের হাতে এই অপশানটাই থাকবে। তবে আমি আপনাদেরকে একটা ক্রুশাল ইনফরমেশন বলবো, যেটা আপনি আমার মাধ্যম দিয়ে কাজ করেন বা না করেন, it doesn't matter. Matter is that your decision should be very legal and very concise. যে আপনি আসলে কোন ইউনিভার্সিটিতে যাবেন, কোন সিটিতে যাবেন, এই বিষয়গুলো আপনার মাথায় থাকতে হবে। ফর এক্সাম্পল বলি, এখন ধরেন রায়জান স্টেট আছে, ওরিয়েল স্টেট আছে, এবং যেমন ক্রাসনাদোর আছে, যেমন চেচেন স্টেট আছে, এরকম কিছু কিছু স্টেট আছে যে মানে সিটি আছে, যেই সিটিগুলোতে ধরেন বাংলাদেশি স্টুডেন্ট নিচ্ছে। তো সেই ক্ষেত্রে এখন ধরেন আপনি যদি ওই ধরনের সিটিগুলোতে যান তাহলে আপনার কি হবে? আপনি ফর এক্সাম্পল ওখানে কোনো জব পাবেন না। এখন আপনি চিন্তা করতে পারেন যে আচ্ছা ঠিক আছে, আমি প্রিপারেটরি কোর্সটা আমি ওখান থেকে করে নিব, করে নেওয়ার পরে আমি অন্য সিটিতে মুভ করব এবং এক বছরের খরচ আমি হচ্ছে যে বাংলাদেশ থেকে নিয়ে যাব। This is a very wise decision. কিন্তু থিং is that এখানে একটা মানে খুবই সমস্যা আছে। সমস্যাটা হলো এই যে আপনি হয়তো মনে করতেছেন যে আপনি আপনার ওই কাঙ্ক্ষিত ইউনিভার্সিটিতে গেলেন এবং যে হচ্ছে যে আপনি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম শেষ করে আপনি হচ্ছে যে মেন প্রোগ্রামে আবার ব্যাক করলেন, অন্য কোনো সিটিতে অন্য কোনো ইউনিভার্সিটিতে আপনি চলে আসলেন। এটা তো খুব ভালো বিষয়। কিন্তু বিষয়টা হলো গিয়ে কি যে ধরেন আপনি যদি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা 1080 ঘন্টার সিলেক্ট করেন, অর্থাৎ আপনার এক বছরেরই প্রিপারেটরি কোর্স, কিন্তু আপনি ল্যাঙ্গুয়েজ কোর্সটা সিলেক্ট করছেন হচ্ছে 1080 ঘন্টার, তাহলে আপনি কখনোই আপনার ওই ইউনিভার্সিটিকে ছেড়ে আপনি আসতে পারবেন না ভাই। এটাই হচ্ছে মূল বিষয়। আপনাকে ওই সিটিতেই থাকতে হবে, ওই ইউনিভার্সিটিতেই থাকতে হবে। ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম শেষ করার পরে আপনাকে ওই ইউনিভার্সিটিতে কি করতে হবে? অ্যাডমিশন টেস্ট দিতে হবে। অ্যাডমিশন টেস্ট দেওয়ার পরে আপনি যদি চান্স না পান তাহলে আপনাকে বাংলাদেশে ব্যাক করতে হবে, আর যদি চান্স পান তাহলে আপনাকে ওই ইউনিভার্সিটিতে পড়তে হবে। তাহলে ফর এক্সাম্পল আপনি যদি ব্যাচেলরের জন্য আসেন ভাই, তাহলে আপনি চিন্তা করলেন আচ্ছা ঠিক আছে আমি বাংলাদেশ থেকে, আপনি যখন এজেন্টের সাথে কথা বলতেছেন বা আপনি যার মাধ্যমে করতেছেন তার সাথে আপনি কথা বলতেছেন, আমার এই ভিডিওটা হয়তো অনেকে দেখবে এবং অনেক এজেন্ট হয়তো আমাকে ফোন দিয়ে বলতে পারে অথবা আমার নামে হয়তো দু একটা খারাপ কথাও ছড়াইতে পারে, কিন্তু এটাই সত্য। সেটা হলো গিয়ে কি যে আপনি বাংলাদেশ থেকে ডিসিশন নিচ্ছেন যা ওকে ঠিক আছে, বাংলাদেশি স্টুডেন্টদেরকে যেহেতু এখন নিচ্ছে না, তাহলে আমি কোনো একটা ইউনিভার্সিটিতে চলে যাই, কোনো একটা ছোটো স্টেটেই চলে যাই, যাওয়ার পরে এক বছরের খরচও আমি নিয়ে যাব, ওখানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা শেষ করে আমি ভালো কোনো শহরে ভালো ইউনিভার্সিটিতে বা কোনো একটা ইউনিভার্সিটিতে চলে যাব। এটা তো ভালো ডিসিশন ভাই, কিন্তু সমস্যা হচ্ছে যে আপনি যদি 1080 ঘন্টা, মানে এটাই হচ্ছে মূল বিষয়, আপনার ওই এজেন্ট এটা বলবে কিনা আমি জানি না, তাহলে আপনার মাথাতে এটা রাখেন যে যদি 1080 ঘন্টার আপনি কোনো কোর্সে অর্থাৎ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যদি আপনি যান সেই ইউনিভার্সিটিতে, তাহলে প্রবলেমটা হবে কি, আপনি ওই ইউনিভার্সিটি ত্যাগ করতে পারবেন না, ওই ইউনিভার্সিটিতে চান্স না পাইলে আপনাকে বাংলাদেশে ফেরত যেতে হবে। এক নম্বর সমস্যা। দ্বিতীয় সমস্যা যে আপনি চিন্তা করছিলেন যে এক বছরের খরচ নিয়ে আপনি ওই ইউনিভার্সিটিতে চলে যাবেন, তাহলে এক বছরের খরচ নিয়ে আসলেন, এবার আপনি চান্স পাইলেন, পাওয়ার পরে ওই ইউনিভার্সিটিতে ভর্তি হলেন মাস্টার্স প্রোগ্রামের জন্য 2 বছর, তাহলে তো আপনি 2 বছরও ভাই আপনি কি করতে পারতেছেন না, ওই সিটিতে আপনি ত্যাগ করতে পারতেছেন না, ওই ইউনিভার্সিটি আপনি ত্যাগ করতে পারতেছেন না, তাহলে আপনার 3 বছরের একটা বিশাল অর্থনৈতিক একটা ক্ষতি হয়ে যাবে ভাই। এই হচ্ছে মূল বিষয়। আচ্ছা, যারা ব্যাচেলার প্রোগ্রামে আসবেন তাহলে তাদের কয় বছর হবে? ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম খাবে হচ্ছে 1 বছর, আর হলো ব্যাচেলার প্রোগ্রাম খাবে 4 বছর। তাহলে 4 বছর ধরে আপনি আসতেছেন এদেশে কিছু টাকা ইনকাম করার জন্য, তাহলে সেই ইনকামটাই যদি আপনি করতে না পারেন তাহলে আপনার এই দেশে আসা না আসা কি সমান হয়ে গেল না? ব্যাপারটা হচ্ছে এটা। তো আপনাদেরকে হয়তো আমি বুঝাইতে পারছি যে আপনি রাশিয়াতে আসার সময় এখন যেহেতু বাংলাদেশি স্টুডেন্টদের একটু কঠিন হয়ে যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে যে ইউনিভার্সিটি বা যে সিটি আপনি সিলেক্ট করতেছেন, আপনি অবশ্যই দেখবেন যে 1080 ঘন্টার কোনো কোর্সে কখনো আইসেন না ভাই। অবশ্যই আপনাকে 2160 ঘন্টা, আমি আবারও বলতেছি, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম হলে 2160 ঘন্টা প্লাস, অর্থাৎ ন্যূনতম 2160 ঘন্টা আপনার ওই সার্টিফিকেটে লেখা থাকতে হবে যে আপনি আপনার স্টাডি, ইউনিভার্সিটি এবং হোম সব কিছু মিলায় 2160 ঘন্টা আপনি করছেন, তাহলে আপনি ওই ইউনিভার্সিটি ত্যাগ করতে পারবেন এবং অন্য কোনো সিটিতে যাইতে পারবেন, অর্থাৎ আপনার ভিসাটা আপনি যে কোনো ইউনিভার্সিটি থেকেই বানায় নিতে পারবেন। এটাই হচ্ছে মূল বিষয়। তো সামনের 26-27 সেশনটা বাংলাদেশি স্টুডেন্টদের জন্য খুবই কঠিন হতে যাচ্ছে, তাহলে এটা যেন কঠিন না হয় এবং আপনাদের কাছে যেন প্রপার ইনফরমেশন থাকে, তার জন্যই আমি ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আপনাদের আরও কোনো বিষয়ে হেল্প দরকার হয়, আর যদি মনে হয় যে আরও কোনো ইনফরমেশন দরকার আছে, তবে আমার নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে আপনারা নক দিবেন। এবং দিনাজপুরে হচ্ছে যে আমার অফিস, আমি এবছর ফিজিক্যাল অফিস রান করতেছি, তো আপনাদের যদি সরাসরি কোনো তথ্য দরকার থাকে তাহলে দিনাজপুরে আপনারা যেয়ে আমার অফিসে সরাসরি তথ্যগুলো নিতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 26-27 সেশনে বাংলাদেশি স্টুডেন্টদের জন্য শুভকামনা রইল। আপনাদের ডিসিশনটি খুবই ওয়াইজ হোক এবং আপনাদের একটা ডিসিশন যেন ক্ষতির কারণ না হয়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।